Hi friend, welcome back to new video. আমি রূপক, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। আমি অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে এসেছি, তার জন্য আপনাদের কাছে অনেক দুঃখিত, কারণ আমি অনেক কাজের মধ্যে ব্যস্ত ছিলাম বা যে কারণেই হোক আমি ভিডিওটা আপলোড করতে পারছি না, ভিডিও আনতে পারছি না আপনাদের সামনে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দর্শক চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আপনি হয়তো আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কিসের উপর তৈরি করছি বা ভিডিওটা কিসের উপর হতে পারে, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলো ভিডিওটা শুরু করা যাক। যদি আপনার ভিডিওটা 3 থেকে 4টা ভিউজ আসে তো এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আপনি যদি 3 থেকে 4টা ভিউজ আসে বা 10টা 12টা যদি ভিডিওটা ভিউজ আসে, তার জন্য কী করতে হবে পরপর আপনাদের বলবো। তো সেই কাজগুলো কী করতে হবে, প্রথম কাজ হচ্ছে আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। রেগুলার একটি দুটি হোক ভিডিও আপলোড করতে হবে। তুই আপনার রিলসের করো বা বড় ভিডিও করো, ব্লগ করো, যাই তুমি ভিডিও করো, তোমার কন্টিনিউ একটা করে ভিডিও বা রেগুলার ভিডিও আপনাকে আপলোড করতেই হবে। 2 নম্বরের কাজটা কী আছে, আমি যে ভিডিও এতদিন আপলোড করতে পারিনি তো আপনারাও মাঝে মধ্যে থেমে যাবেন না, কন্টিনিউ ভিডিওটা আপলোড করে যাবেন, ঠিক আছে? আপনি কন্টিনিউ একটা টাইমে ভিডিও আপলোড করবেন, হয়তো সকাল 9টা হোক, দুপুর 12টা হোক বা বিকেল 3টা হোক বা সন্ধ্যা 7টা হোক, ঠিক আছে? একটা কন্টিনিউ একটা টাইম নির্ধারিত করবেন, এই টাইমে আমি ভিডিওটা আপলোড করব, প্রতিদিন ওই টাইমে আপনি ভিডিওটা আপলোড করবেন, ঠিক আছে? যদি আপনার রিলস হয় বা শর্ট ভিডিও তৈরি করছেন, তো আপনি কী করবেন, কম করে 3 থেকে 4টি ভিডিও প্রতিদিন আপলোড করতে হবে, ঠিক আছে? আর যদি বড় ভিডিও হয় তো অবশ্যই একটি করে ভিডিও আপলোড করতেই হবে। এবার কী করছেন আপনারা, ভিডিও তৈরি করছেন, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করছেন, খুব ভালো করে ভিডিও করছেন, তার মধ্যে কী হয়েছে আপনি আপলোড করতে পারছেন না, ঠিকঠাক করে আপলোড যদি করতে না পারেন তার মানে ভিডিওটা ভিউজ আসবে না। তো কীভাবে আপলোড করতে হবে সেটা আপনাদের বলবো, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ থাকেন এবং কীভাবে আপলোড করছি সেটা আপনাদের বলবো। তো তার জন্য কী করতে হবে, প্রথমে আপনাদের ইউটিউব স্টুডিওতে চলে যেতে হবে, ঠিক আছে? তো প্রথমে কী করবো, ইউটিউব স্টুডিও আমি ওপেন করেছি এবং আপনারা ওপেন করে নেবেন।
সবার প্রথমে কী করব, আমি আমার ইউটিউবটাকে ওপেন করেছি, যে ইউটিউব অ্যাপ্লিকেশানটা আছে সেটাকে ওপেন করেছি। ওপেন করার পরে এখানে তোমার যে ইউটিউব চ্যানেলটা বা যে জিমেলটা লগ ইন করা আছে সেটাকে তোমার প্রথমে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার যেখানে আপলোড করবো যে ভিডিওটাতে বা যে চ্যানেলটা সেটা আমি এখানে লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে? তো চ্যানেলটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এখানে যে নিচে আছে দেখবে প্লাস বলে চিহ্ন, সেই প্লাস চিহ্নতে তুমি ক্লিক করবে, ঠিক আছে? প্লাস বলে চিহ্নতে ক্লিক করলে কী করবে, এখানে ভিডিও আসবে, শর্ট আছে, লাইভ আছে, সব আসবে। তবে এখানে তুমি শর্টে যাবে। আমি যেহেতু আমার শর্ট ভিডিও আপলোড করছি, তো আমি শর্টে গেলাম। শর্টে গিয়ে আমার ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? এখানে আমার ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে কী হবে, এখানে তোমার নেক্সট করতে হবে, ঠিক আছে? নেক্সট করে দেবো প্রথমে। নেক্সট করার পরে উপরে দেখবো তোমার ভিডিওটা যে এসছে সেখানে ভিডিওটার উপরে একটা পেন্সিল বলে চিহ্ন আছে, ঠিক আছে? সেই পেন্সিল চিহ্নটাতে ক্লিক করলে কী করবে, তোমার যে শর্ট ভিডিও আছে তুমি শর্ট ভিডিওতে থাম্বনেলটা লাগাতে পারো, কারণ লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক একটা থাম্বনেল লাগানো যায়। তো এখানে আমি প্রথমে শর্ট ভিডিও থাম্বনেলটা লাগিয়ে দিচ্ছি, কোনটা সিন আমি উপরে রাখবো সেই থাম্বনেলটা আমি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? আপনারা সিলেক্ট করে নেবেন। তো এই সিনটাই আমি রাখবো, তো এটাকে আমি নেক্সট করে দেবো এখান থেকে, ঠিক আছে। উপরে যে রাইট কর্নার টিক আছে উপরে আমি টিক মেরে দিলাম, এই থাম্বনেলটা আমার থাকলো। তারপরে কী আছে, এখানে টাইটেল লিখতে হবে। তুমি যে ভিডিওটা বানিয়েছো কিসের উপরে ভিডিও বা কী ভিডিও সেটা তোমার টাইটেল লিখতে হবে। এখানে টাইটেল লিখে দিচ্ছি আমি। তো এখানে আমার টাইটেল লেখা হয়ে গেছে। টাইটেল লেখার পরে কী আছে, এখানে তুমি যে ভিডিওটা শর্ট ভিডিও হ্যাশট্যাগ দিয়ে সব লিখতে পারো, এইসবগুলো লিখে দেওয়া। তো এখানে লেখা হয়ে গেলে তোমার কোনো কাজ নাই, এখানে আনলিস্ট করা থাকবে এবং আনলিস্ট করে তোমাকে এখানে ভিডিওটা আপলোড করে দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে প্রথমে আপলোড করে দিচ্ছি ভিডিওটা। তো এখান থেকে আমার আপলোড হয়ে গেলে এখানে কোনো কাজ নাই ইউটিউবে, ঠিক আছে। তো এখানে আমার ইউটিউব অ্যাপ্লিকেশনের কোনো কাজ নাই, এখান থেকে আমি বেরিয়ে যাব। তো ওয়াইটি স্টুডিও ওপেন করে নিয়েছি। ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে এখানে দেখতে হবে উপরে যে ভিডিওটা আপলোড করছি সেটা এখানে চলে এসেছে, ঠিক আছে। চলে আসার পরে সেই ভিডিওটা আমি ক্লিক করছি। ক্লিক করার পরে উপরে দেখবা একটা পেন্সিল চিহ্ন থাকবে, ঠিক আছে। সেই পেন্সিল চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করলে কী হবে, যে ভিডিওটা আমি টাইটেল লাগিয়েছি সেই টাইটেল, যে হ্যাশট্যাগ দিয়ে লাগিয়েছি সব কিছু এখানে চলে আসবে। চলে আসার পরে সেটা আমি কপি করে নেবো, ঠিক আছে। কপি করার পরে এখানে আছে যে আমি সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে কপি করে নেবো। কপি করার পরে এখানে আছে অ্যাড ডিসক্রিপশন, ঠিক আছে। সেই অ্যাড ডিসক্রিপশন তোমার থাম্বনেল বা হ্যাশট্যাগ দিয়ে যে লাগাবে এগুলো সব কিছু তুমি লাগাতে পারো। তোমার চ্যানেলের নাম বা আরও বড় বড় ইউটিউবার চ্যানেলের নামগুলো এখানে তুমি হ্যাশট্যাগ। এখানে আমার সব কিছু লাগানো হয়ে গেছে। লাগানো হয়ে গেলে এখানে আমি ব্যাক করে নেবো, এখানে কোনো কাজ নেই আর, ঠিক আছে। এখান থেকে ব্যাক করে নিচ্ছি।
তারপরে আছে নো কিডস, ঠিক আছে। এখানে তোমার ভিডিওটা যে ছোটো বাচ্চাদের জন্য না বড়দের জন্য সবার জন্য, তো এখানে আমি কী করেছি নো কিডস, ঠিক আছে, আমার ছোটো বাচ্চাদের জন্য না সবার জন্য এখানে ভিডিওটা, ঠিক আছে। তো আমি উপর নিচেটা সিলেক্ট করছি এবং তার নিচে দেখবো এখানে আরেকটা আছে, সেটাও সিলেক্ট করে নিতে হবে। তো এখানে হচ্ছে সবথেকে বড় কাজ, সেটা কাজ কি, এখানে ট্যাগ লাগানো। যে ভিডিওটা তুমি আপলোড করছো সেই ভিডিওটা তুমি ট্যাগ লাগাতে হবে। ট্যাগ না লাগালে ভিডিওটা ভাইরাল হবে না, ভাইরাল না হলে তোমার চ্যানেল মনিটাইজেশন হবে না, গ্রো করবে না। তো এখানে তোমার মেন কাজ হচ্ছে ট্যাগ লাগানো, সব রকম ট্যাগ তুমি এখানে লাগিয়ে দেবা, ঠিক আছে। তোমার যেটা মন যাবে সেটাই তুমি ট্যাগ লাগাতে পারো। তো এখানে সব রকম আমি ক্লিক করে নিচ্ছি, টাইপ করে নিচ্ছি। টাইপ করার পরে এখানে আমি ব্যাক করে নেবো, ঠিক আছে। এখানে আর কোনো কাজ নেই, শুধু ট্যাগ লাগানো। তো আমার ট্যাগ লাগানো হয়ে গেছে এখানে সব রকম। এখানে তুমি যতটা লিখতে পারো, যতটা ট্যাগ লাগাতে পারো কোনো ব্যাপার না, ঠিক আছে। সব রকম ট্যাগ লাগানো হয়ে গেছে। তো এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পরে এখানে নিচে আছে সব থেকে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কমেন্টটা তুমি অন রাখবা না অফ রাখবা। আমি সবসময় কমেন্টটা অন রাখি, তো সবাই আমার কমেন্ট করতে পারে, তাই জন্য আমি কমেন্টটা অন রাখছি, ঠিক আছে। অন রাখার পরে কী করবো, এখানে ভিডিওটা আমি সেভ করে নিচ্ছি, ঠিক আছে। উপরে সেভ করে নিচ্ছি, আমি এখানে কমেন্ট অন করে নিচ্ছি, অন করে সেভ করে নিচ্ছি। তারপরে কি হচ্ছে, আমি এখনও ভিডিওটা আমি পাবলিশ করিনি, আনলিস্টে রয়েছি, ঠিক আছে। যেহেতু তুমি পাবলিশ করতে চাও তো এবার তুমি পাবলিশ করতে পারো। তো আমি টাইমার লাগিয়ে দিয়েছি, আমি আমার যে টাইম আছে সেই টাইমে আমি ভিডিওটা আপলোড করতে পারবো, ঠিক আছে। মানে একটা টাইমে ভিডিওটা ছাড়লে ভিডিওটা সবসময় ভাইরাল হওয়ার ব্যাপার থাকে। তো টাইমার লাগিয়ে দিতে পারো বা তোমার যদি মন থাকে সেখানে তুমি তখন পাবলিশ করতে পারো, ঠিক আছে। এখানে নিচে টাইমার আছে, ব্যাস যে আমি এখানে টাইমার লাগাচ্ছি,
টাইমার লাগাতে পারবো, অটোমেটিক টাইমে তোমার কী হবে সেই টাইমটাতে তোমার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। তো আমি এখানে টাইমার অন করে দিচ্ছি 7:10, সকাল 7:10-এ ভিডিওটা অটোমেটিক পাবলিশড হয়ে যাবে। এখানে সেভ করলেই আমার ভিডিওটা পাবলিশ, ঠিক আছে? আমি সেভ করে দিলাম, অটোমেটিক ভিডিওটা পাবলিশড হয়ে যাবে। তো আপনাদের আমি একটা কথা বলবো যে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। এইমাত্র নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।
তো এইভাবে এক মাস কন্টিনিউ যদি ভিডিও আপলোড করে থাকেন বা টাইমে টাইমে ভিডিও আপলোড করেন, তো অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। তো কন্টিনিউ এক মাস করেন এবং দেখবেন কেমন হচ্ছে। যদি না হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের আরও অন্যভাবে বলবো যে কীভাবে ভিডিও করবেন, ঠিক আছে? তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।